নমস্কার বন্ধুরা, my divine journey 666 চ্যানেলে আমি আপনাদের সবাইকে অনেক স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে no contact কানেক্ট মানে no contact situation আপনারা যারা আছেন তাদের পার্টনার এনার্জি দেখছি। এটা একটা জেনারেল কালেকটিভ রিডিং, সব কিছু নাও ম্যাচ হতে পারে, যেটা ম্যাচ হবে সেটা নেবেন, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দেবেন। সব রাশি সব ধর্মের মানুষ, ছেলে মেয়ে, ম্যারিড আনম্যারিড, ডিভোর্সি, আপনারা সবাই এই রিডিংটা দেখতে পারেন। আপনার এনার্জি বার করছি, এটা আপনার এনার্জি। আপনি খুব দুঃখী তো আছেন, ডেথ কার্ড, ট্রান্সফরমেশন চলছে আপনার লাইফে। একাকিত্বতা, দুঃখী, পেন, কষ্ট আপনার ভেতরে আছে, এটা তো আছে, কিন্তু আপনার মনে হচ্ছে যে পার্টনারের সাথে রিইউনিয়ন হয়ে নিউ মানে নতুনভাবে বিগিনিং হওয়ার পরে আপনাদের মধ্যে যে লাভের বন্ডিংটা আগে ছিল সেই লাভের বন্ডিংটা যদি আপনার লাইফে ফিরে আসে তাহলে আপনি আপনার লাইফের উইশ ফুলফিলমেন্ট হবে, এটা আপনার মনে হচ্ছে। বাট রিলেশনশিপ লং ডিস্টেন্স হয়ে গেছে, no contact situation হয়তো অনেক দিন ধরেই আছে, যেই কারণে একদম কন্ট্যাক্ট নেই, তো সেই কারণে একটা লং ডিস্টেন্স হয়ে গেছে আপনাদের রিলেশনশিপে, সেটা আপনিও ফিল করেন। একটা দূরত্ব মানে আপনার মনে হয় দূরত্ব, রাগ নেই পার্টনারের প্রতি আপনার সেরকম, তবে হ্যাঁ কিছু প্রশ্ন আপনার মধ্যে আছে। ডেভিলের কার্ড উল্টো এসছে, রাগ টাগগুলো নেই আপনার ভেতরে, অ্যাওয়েকনিং এর কারণে ডেভিলিয়ার্স এনার্জিগুলো আপনার ভেতর থেকে যেতে যাচ্ছে ধীরে ধীরে। তো একটা আপনি যে অ্যাটাচমেন্টের মধ্যে পার্টনারের সাথে ছিলেন সেখান থেকেও আপনি বেরাচ্ছেন ধীরে ধীরে। তো ট্রান্সফরমেশন তো আপনার নিজের লাইফে ভালোই হচ্ছে, আর আপনিও নিজেকে ট্রান্সফর্ম করার চেষ্টাও করছেন। বাট পার্টনারকে আপনি চুজ করতে চান বা পার্টনারের সাথেই আপনি ম্যারেজ করতে চান, এরকম একটা এনার্জিতে আপনি এখনও আছেন। এটা হলো আপনার এনার্জি। যদি এরকমটা হয় তাহলে এবার আপনার পার্টনার এনার্জিটা দেখি। লাভার্সের কার্ড এসছে, মুন, দুঃখী আছে।
ব্যালেন্স আপনাদের মধ্যে ব্যালেন্স হয়নি, সেটা উনি ফিল করতে পারছেন নিজেও, ঠিক আছে? ব্যালেন্স যে আপনাদের মধ্যে একদমই ছিল না সেটা উনি নিজেও বুঝতে পারছেন। আপনাকে উনি ভালোবাসেন, দ্য লাভার্সের কার্ড এসছে, কোনোভাবেই সেটাকে নিজে ডিনাই করতে পারছেন না। একাকিত্বতা ওনার মধ্যেও আছে। থার্ড পার্টি সিচুয়েশানে একদম উনি হ্যাপি নেই। যদি ম্যারিড পার্সন হয় তাহলে নিজের থার্ড পার্টির সাথে ভালো নেই। যদি আনম্যারিড হয়, মা বা যে কোনো ফ্যামিলির অন্যের প্রেশারে যদি আপনার সাথে রিলেশনশিপ খতম করে তাহলে সেইখানেও ভালো নেই। ওনারও এটা মনে হচ্ছে আপনাদের মধ্যে স্টেবল রিলেশনশিপ এই মুহূর্তে ভেঙে গেছে পুরোপুরি, সেই কারণে মন দুঃখী। ভালোবাসেন খুবই আপনাকে, নাইট এই কিং অফ কাপ আর লাভার্স এসছে, খুবই ভালোবাসেন, লাভের অফার দিতেও চায়, একটা প্র্যাকটিক্যালভাবে বিগিনিং করতে উনি আপনার সাথে চায়, ঠিক আছে? দুঃখিত আছে খুবই। হেলথ ইস্যু অনেকের পার্টনারের আছে, ফাইন্যান্সের প্রবলেম, চাকরি নেই, এরকমটাও অনেকের আছে। চাকরি বাকরি খতম, একদম চাকরি চলে গেছে অনেকের। বিজনেস করলে বিজনেসের মানে লস ফিল মানে হচ্ছে, এরকম এনার্জি। একাকিত্বতা, পেন, আপনি নেই, লাইফ কোল্ড হয়ে গেছে, কিছুই ভালো লাগছে না, দুঃখী যে শেষ সব কিছু এরকম ফিল হচ্ছে, মানে একটা কষ্ট কষ্ট আছে ওনার মধ্যে। সরি সরি, কোনো সাউন্ড গেলে তার জন্য I am sorry. ওনার এটা মনে হচ্ছে যে আপনি আর ওনার সাথে সম্পর্ক রাখবেন না, বা আপনারা যারা একসাথে আগে জব করতেন বা বিজনেস করতেন তাদেরকে হয়তো আপনার পার্টনার আবার অফার দিয়েছিল যে চলো আমরা একসাথে বিজনেস করি বা চলো জব করি একসাথে, তো আপনি রিজেক্ট করে দিয়েছেন, উনি তাই।